আসসালামু আলাইকুম, চলে আসলাম একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। এটা হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, ওনারা একত্রিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। চলেন দেখা যাক। প্রথমে এক নম্বর হচ্ছে সহকারী প্রকৌশলী এবং বেতন গ্রেড নয় এবং বেতন হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা দুইজন এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। আর দুই নম্বর আছে সহকারী স্থপতি, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদ সংখ্যা এক এবং বছর সর্বোচ্চ বত্রিশ। তারপরে তিন নম্বর হচ্ছে সহকারী প্রোগ্রামার, এটারও বেতন সেম এবং একজন নেবে, সর্বোচ্চ বয়স বত্রিশ। তারপরে চার নম্বর হচ্ছে স্টাফ অফিসার, একজন এবং বয়স বত্রিশ, বেতন সেম। তারপরে পাঁচ নম্বর হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, বেতন গ্রেড নয় এবং নেবে হচ্ছে একজন, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। ছয় নম্বরে নিবে ইকোনমিক অ্যানালিস্ট এবং নিবে একজন, সর্বোচ্চ বয়স বত্রিশ বছর। সাত নম্বরে নিবে জিআইএস অপারেটর, এটার বেতন গ্রেড হচ্ছে এগারো এবং বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ, নিবে তিনজন, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। সবার ক্ষেত্রেই সর্বোচ্চ বত্রিশ বছর, যে কারণে বয়সটা আমি আর বলবো না, শুধু পদ বলি। আট নম্বরে জুনিয়র হিসাবরক্ষক এবং বেতন স্কেল তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। এবং নয় নম্বরে আছে হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো। দশ নম্বরে আছে মার্কেট সুপারিনটেন্ডেন্ট, স্কেল বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, নিবে একজনকে। এগারো নম্বরে আছে ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, একজনকে নেবে। তারপরে বারো নম্বর আছে ড্রাফটম্যান, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, নিবে চারজনকে। এবং তেরো নম্বর ড্রাইভার, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, গ্রেড পনেরো, নিবে চারজনকে। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রারক্ষী, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, এগারো জনকে নেবে। পনেরো নম্বরে মেইনটেনেন্স ইন্সপেক্টর, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, নিবে দুইজনকে। তারপরে ষোলো নম্বরে সহকারী কেশিয়ার, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা হচ্ছে একটি। তারপরে সতেরো নম্বর ইমারত পরিদর্শক, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, নিবে আঠারো জনকে। তারপরে সার্ভেয়ার নিবে দুইজনকে এবং বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো। তারপরে উনিশ নম্বর নিবে ইলেকট্রিশিয়ান, বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, বেতন গ্রেড আঠারো এবং নিবে একজনকে। তারপর অটো ইলেকট্রিশিয়ান নিবে বেতন স্কেল আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ, বেতন গ্রেড আঠারো, নিবে একজনকে। তারপরে নিবে হচ্ছে পাম্প চালক, বেতন গ্রেড উনিশ, নিবে দুজনকে। তারপর নিবে লিফটম্যান, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, গ্রেড উনিশ, নিবে দুজনকে। তারপরে তেইশ নম্বরে অ্যাক্সিলারেটর অপারেটর, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, গ্রেড উনিশ, নেবে দুইজনকে। তারপর চব্বিশ নম্বর মুয়াজ্জিন, বেতন স্কেল আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর, গ্রেড উনিশ, নেবে একজনকে। এবং পঁচিশ নম্বর সহকারী পাম্প চালক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, নিবে একজনকে। ছাব্বিশ নম্বর সহকারী, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, নিবে বারো জনকে। তারপরে নেবে প্রসেস সার্ভার, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ, নেবে তিনজনকে। আঠাশ নম্বর ইলেকট্রিক হেল্পার, নিবে তিনজনকে এবং বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, গ্রেড বিশ। তারপর উনত্রিশ নম্বর নিরাপত্তা প্রহরী, আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, নিবে চোদ্দো জনকে। তারপরে তিরিশ নম্বর নিবে মালি এবং বেতন এইটারও সেম, কিন্তু নিবে চারজনকে। একত্রিশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, নিবে বারো জনকে, এটারও বেতন স্কেল সেম। তারপরে চলে আসি আমরা শর্তাবলীতে। এখানে বলছে যে এক নম্বরে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনপত্রে নিম্নলিখিত বিবরণ থাকতে হবে: নাম স্পষ্ট অক্ষরে, পিতা বা স্বামী বা স্ত্রীর নাম প্রযোজ্য ক্ষেত্রে, মাতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম নিবন্ধন নম্বর, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, আবেদনপত্র জমাদানের শেষ তারিখে বয়স, শিক্ষাগত যোগ্যতা, জাতীয়তা, ধর্ম, অভিজ্ঞতা যদি থাকে। আমার ভিডিও ডিসক্রিপশনে আমি আবেদন ফর্মটা দিয়ে দিব, আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। তারপর তিন নম্বরে বলছে আবেদনপত্রের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণপত্র হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশনের ওয়ার্ড এর সরকার কর্তৃক মনোনীত প্রতিনিধি কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ লাগবে। তারপরে বলছে খ নম্বর জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদের সত্যায়িত অনুলিপি। গ নম্বর প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক নামযুক্ত সিল দ্বারা প্রদত্ত সত্যায়িত সকল শিক্ষাগত যোগ্যতা ও চারিত্রিক সনদপত্র। তারপরে সদ্য তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ফটোকপি সত্যায়িত ছবি। তারপর অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে। আচ্ছা, আমরা যদি একটু নিচে যাই, এই যে এখানে দেখেন সতেরো নম্বর, আবেদনের সাথে চেয়ারম্যান চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এর অনুকূলে পরীক্ষার ফি গ্রেড এক হইতে সাত এর জন্য দুইশত টাকা এবং গ্রেড আট হইতে সতেরো পর্যন্ত একশত টাকা এবং গ্রেড আঠারো হতে বিশ পর্যন্ত পঞ্চাশ টাকা পে অর্ডার ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে। বিগত দু হাজার তেইশ দুই তেইশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে বিভিন্ন পদে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তবে কোটা সম্পর্কিত প্রচলিত সর্বশেষ সরকারি নীতিমালা পরিপত্র অনুসরণ করা হবে। আবেদনপত্র সচিব চোক বারে আগামী বাইশ এগারো দু হাজার পঁচিশ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে দাখিল করতে হবে। বিলম্বে প্রাপ্ত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফরম্যাট চোখ website W W dot C D A dot gov dot B D হইতে ডাউনলোড করা হবে। খামের ওপর আবেদনকারীর নাম, পিতার নাম, পদের নাম ও বর্তমান ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। তো আপনারা সবাই আমার ডিসক্রিপশন থেকে আবেদন ফর্মটা ডাউনলোড করে নেবেন এবং পূরণ করে এটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবেন ইনশাল্লাহ। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।